আচ্ছা, আমাকে এইখানে একটা ছবি এঁকেছি, বলুন তো এটা কি?
এটা সমকোণী ত্রিভুজ।
এটা?
এটা সমবাহু ত্রিভুজ।
এটা?
চতুর্ভুজ।
এটা?
সামান্তরিক।
ঠিক আছে, আপনি আমাদেরকে প্রিপোজিশন ডেমো করে দেন।
আজকে 4th জানুয়ারি।
আজকে কি দিবস? আজ একটা গুরুত্বপূর্ণ দিবস,
আজকে sir Braille day.
Braille day. ঠিক আছে, এটার আবিষ্কর্তা কে জানেন? ব্রেল যে একটা লিপি থাকে, এটার আবিষ্কর্তা কে?
স্যার এই মুহূর্তে মনে পড়ছে না আমার।
আচ্ছা, ব্রেইলে কটা বিন্দু থাকে জানেন?
হ্যাঁ, 6টি বিন্দু থাকে।
কটা? আর কটি প্যাটার্ন থাকে এখানে?
এটি স্যার আমার এই মুহূর্তে জানা নেই।
আচ্ছা
আচ্ছা, আপনি বলুন তো মিড ডে মিলের দুটি সুবিধা আর অসুবিধা। দুটি সুবিধা বলুন আগে,
মিড ডে মিলের দুটো সুবিধা হলো, এতে শিশুদের পুষ্টি প্রদান করা হয়, পুষ্টির ঘাটতি মেটানো যায়। আর আরেকটি হলো স্কুল ছুট কমানো যায়।
আর কিছু অসুবিধা?
অসুবিধে সেই অর্থে নেই, তবু যদি কিছু পরিবর্তন,
কেমন পরিবর্তন?
যেমন খাবারের মানের কিছুটা উন্নতি করা, আরও কিছু পুষ্টি দেওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে, আমাকে বলুন যে সড়ক পথ আর নীরব পথের একটা করে সুবিধা অসুবিধা বলুন।
সড়ক পাঠ করার ফলে শিশুরা, যেহেতু শিশুরা জোরে জোরে পড়ছে, তাহলে সে একবার পড়তে মানে নিজে পড়ছে, আবার সেটি জোরে জোরে পড়ার জন্য তার।
আচ্ছা, কেয়ারটাকে, এটাকে যদি আমরা অ্যাডজেক্টিভ ফর্মে ইউজ করি তাহলে কি হবে?
স্যার এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না।
যে আপনি স্কুলের টিচার হয়ে গেছেন, শীতের দিনে কিছু বাচ্চা নিয়মিত স্নান করে আসে না এবং তাদের গার্জেন সেভাবে তাদের প্রতি নজর দেয় না, এবং এর ফলে তাদেরকে দেখে বোঝা যায় যে দীর্ঘদিন ধরে স্নান করেনি। তো তারা যেন নিয়মিত স্নান করে তার জন্য আপনি তাদেরকে কি করবেন, কি বলবেন?
আমি সেই শিশুদেরকে আগে বোঝাবো স্নান না করার ফলে কি কি হতে পারে, তারপরে তাদেরকে বিভিন্ন রকম গল্প বলবো এবং তাদেরকে স্নান করার জন্য আমি উৎসাহিত করব।
যদি তারা শিশুরা যদি বলে প্রচণ্ড ঠান্ডা জল, তার জন্য সে আর স্নান করে না, তার জন্য আপনি কি করবেন?
এবার তার জন্য আমি ওদেরকে বলবো যে অবশ্যই ঠান্ডার জলে স্নান করা যাবে না শীতকালে, তার জন্য গরম জলে স্নান করতে হবে। বাড়িতে মাকে বলবে মা গরম জল করে দেবে, তোমরা স্নান করো। প্রতিদিন স্নান করাটা প্রয়োজন শরীরের জন্য।
আচ্ছা, শিশু প্রথম দিন স্কুল এসেছে, সে এসেই সে কিছুক্ষণ স্কুলে থাকার পর আর কিছুতেই স্কুলে থাকতে চাইছে না, সে মা বাবার জন্য কান্নাকাটি করছে। সেক্ষেত্রে আপনি একজন মহিলা শিক্ষিকা হিসেবে আপনার করণীয় কি?
তো শিশুরা কোনো বিষয়ের ওপর মনোযোগ রাখতে দীর্ঘ সময় পারে না, এটা তো তার জন্য আমি সেই শিশু
মনোযোগ না, মানে নতুন এসছে, ফার্স্ট দিন তার আজকে।
আচ্ছা, হ্যাঁ, প্রথম দিন শিশুরা প্রথমবার সে তার পরিবারকে ছেড়ে বিদ্যালয়ে এসেছে, শিশুরা কান্নাকাটি করে। আমি সেই শিশুটিকে যদি এমন কোনো শিশু থাকে তাহলে আমি সেই শিশুটির কাছে তাকে কাছে টেনে নেব এবং তাকে শান্ত করার চেষ্টা করব। তাকে ভালোবাসা দিলে সে ধীরে ধীরে শান্ত হয়ে যাবে।
আচ্ছা।
করে আমাকে বলতে পারবেন? অনেক সময় আমরা দেখি হু দিয়ে জিজ্ঞাসা করা হয়, আর মাঝে একবার হু মানে যে, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
তো এই যে মাঝে যে হুটা বসে, এটাকে আমরা কোন প্রোনাউনের মধ্যে ফেলতে পারি?
হুম। মাঝে মাঝে যেটা সেটা ইন্টারজেকশন।